চাচা কাঁকরোল পাড়তেছে, কি সুন্দর করে কাঁকরোল পাড়তেছে। এই যে দেখেন, কি সুন্দর কাঁকরোল পাড়তেছে চাচা। মাশাআল্লাহ, কত সুন্দর করে কাঁকরোল ধরছে এখানে। এই তো। কেঁচি দি হাডর দে ন চাচা? কেঁচি দি।
হ্যাঁ।
যে খুঁজতেছে এখানের ভিতরে কাঁকরোল খুঁজতেছে চাচা। দেখেন। গতকাল বিকেল থেকে গ্যাস নেই, দেখেন এখনো কিন্তু গ্যাস আসে নাই। দেখেন, এই যে দেখছেন, এক ফোঁটা গ্যাস নাই। এই যে হালকা একটু একটু এখন আসতেছে। এখন বেলা 11টা, 11টার সময় একটু একটু করে গ্যাস আসতেছে। দেখেন, গতকাল থেকে যে গ্যাস চলে গেছে, রাত্রে একটু করে আসছিল, সকালে একটু আসছে, আবার চলে গেছে, এখন আবার 11টার সময় একটু একটু করে আসতেছে। এগুলো আসবে নাকি আসবে না সেটাও জানি না। এখন মোটামুটি এই পরিস্থিতি চলতেছে দেশের মধ্যে। গ্যাস, কারেন্ট কোনো কিছুর কোনো ঠিক নাই। বৃষ্টি পড়লেও চলে যায়, গরম পড়লেও, শীত পড়লেও, পুরা বছর এরকম। এই মাইক্রোফোনটা এটা এখন ব্যবহার করব। এটা নিছি অনেক দিন হয়ে গেছে, আসলে ইউজ করা হয় না, এখন করতে হবে। এটা ব্যবহার করলেই ভালো আসলে। দেখি কেমন। এই যেটা দেখি, এটা নিছি, এটা এখন সেট করে নিব মোবাইলের সাথে। চুলা যেহেতু জ্বলতেছে না, সব পাতিলগুলা চুলার উপরে এভাবে সাজায় রাখছি, দেখেন। এখন আমি এই যে রাইস কুকারে ভাতটা রান্না করে নিচ্ছি। এই হচ্ছে কাহিনী। এখানে হচ্ছে কিছু মাংস আমি কেটে রাখছি, যাতে হঠাৎ করে রান্না করতে আমার কষ্ট না হয়। এভাবে করে রান্না কেটে আমি প্যাকেট করে রেখে দিব ফ্রিজে। আর এই যে কলিজা ভুনা, এটা রান্না করতে অনেক কষ্ট হয়েছে, গ্যাস ছিল না, এটুকু পর্যন্ত আসছে। এটা দিয়ে আজকে দুপুরে খেতে হবে, কারণ গ্যাস নেই, আর কোনো রান্না করতেই পারি নাই। কেটে রাখছি এই যে আম, যখন যার ইচ্ছা যেটা খাবে, কাঁঠাল।
ফল কেটে রাখছি টেবিলে। করলে তো আর হবে না, রূপচর্চাও করতে হবে। আজকে আমি রূপচর্চার জন্য একটা রেমেডি বানাবো। এখান থেকে আমি কিছুটা পোলাওয়ের চাল নেব। দেখেন পোলাওয়ের চালে কতগুলা পিঁপড়া আসছে, এই যে অনেকগুলো পিঁপড়া আসছে, এগুলো এখন পরিষ্কার করতে হবে। যাই হোক, আমি আগে কিছুটা পোলাওয়ের চাল নিয়ে নিই এখান থেকে। এই যে পোকা এসে গেছে, আসলে পিঁপড়া না, এগুলো হচ্ছে পোকা, এটা রোদ্রে দিতে হবে। এখন এটার সাথে নিয়ে নিব আমি মসুরের ডাল, তারপর হচ্ছে একসাথে বেসন দেব, সব একসাথে ব্লেন্ড করব। আমি গুঁড়া করে নিচ্ছি। এখানে হচ্ছে বেসন দিয়ে দিব। বেসনও কিন্তু রূপচর্চার জন্য খুবই উপকারী। এখানে পোলাওয়ের চাল, মসুরের ডাল, বেসন তিনোটাই কিন্তু ভালো আপনার রূপচর্চার জন্য। আমি কিছু পরিমাণে এখানে বেসন দিয়ে দিচ্ছি। আর এটার সাথে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্ট মিক্স করব, মানে তরল যে জিনিসগুলো আর কি। এখানে টক দই অথবা শসার রস, শসার জুস করে ওই রসটা দিয়ে মিক্স করে যতটুকু পরিমাণ প্রয়োজন হবে ওইটুকু মিক্স করে আপনারা মুখে লাগিয়ে নেবেন যে কোনো জায়গায় স্কিনে। তারপর হচ্ছে ড্রাই হয়ে গেলে তার আস্তে আস্তে পানি দিয়ে মাসাজ করে পরিষ্কার করবেন। দেখবেন অনেক বেশি উপকার পাবেন, একদম স্কিন ক্লিন হয়ে যাবে, গ্লো করবে। শসার রস এত উপকারী স্কিনের জন্য। টক দই থাকলে দিতে পারেন, শসার রস তো আপনি ব্লেন্ড করে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন নর্মাল ফ্রিজে, বোতলে করে অনেক দিন থাকে। কে কে আমার মতো চাল ঝাড়তে পারেন দেখেন কত পোকা আসছে চালের মধ্যে, এই যে কতগুলো পোকা আসছে, এগুলো আমি সব ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে এখানে নিচ্ছি। এগুলো রোদে দিতে হবে অথবা চুলার উপর দিতে হবে, তাহলে পোকাগুলো চলে যাবে। এই যে বিস্কিট বেকারি আইটেম আনছে আজকে, কি কি আনছে দেখি। এখানে হচ্ছে, দাঁড়াও একটু স্টপ খুলি। এটা হচ্ছে ড্রাই বিস্কিট। আর এখানে দাঁড়াও খুলি একটু, এটাতে হচ্ছে যে বিস্কিট এগুলা। এরপরে আরেকটা আছে এখানে দেখি, এখানে হচ্ছে যে বাকরখানি, বাকরখানি সবার পছন্দের, একটু স্টপ করে। এই হচ্ছে আজকের বেকারি আইটেম। একটু রোদ ছিল, এখন দেখেন আবার বৃষ্টি। এখন বৃষ্টিতে সমস্যা হচ্ছে কাপড় শুকাত দেওয়া, কাপড় শুকায় না আর কি, শুকাত দেওয়ার জায়গা আছে অনেকগুলা ব্যালকনি। এই যে আমার হেল্পিং হ্যান্ড কাপড়গুলো শুকাত দিচ্ছে এভাবে করে। বৃষ্টির সময় একটু সমস্যা হয়, শুকায় না কাপড়।
এই যে ও হচ্ছে এভাবে করে শুকাতে দিচ্ছে, দেখি কি হয়। সকালে সুন্দর রোদ ছিল।